সকালবেলা কাজে লেগে গেছে, আজকে অনেক দেরি করে উঠেছি। আজকে একটু অন্য জায়গায় যাবে ছেলে ডিউটিতে, যে ভাত টাত করবো না, সকালবেলা রুটি করবো, রুটি তরকারি এই সব নিয়ে বসেছি। পেঁয়াজ কালি দিয়ে আলু দিয়ে ভাজা করবো, আর রুটি করবো, ডিম সেদ্ধ করবো, মিষ্টি টিষ্টি আছে ছেলেকে দিয়ে দেবো। রান্না বান্না করবো কি না করবো সবই আপনাদের দেখাবো। একটু বেলায় রান্না করবো।
যেতে হবে তো, মেয়ের আবার তেল।
হ্যাঁ, এখনও কাজ আছে বাইরে, একটু বাজারে যাব, তারপরে আবার একটু বাচ্চাটার আজকে তিন বছর হয়ে গেছে, কি তেল খাওয়ায় না, সেই তেল খাওয়াতে আবার যাবো পৌরসভায়। আজকে অনেকটা।
তাহলে করে নাও তুমি, আমি যাই টুকটাক কাজকর্ম করে নিই।
হ্যাঁ, এখানে আলু পেঁয়াজ কলি ভাজা বসিয়ে দিয়েছি, এটা ভাজাটা হতে থাকুক। এবার ডিম সেদ্ধটা বসাবো। এখানে আটা মেখে রেখে দিয়েছি, রুটিটা করে নেব। ডিমটা বসিয়ে দিই, একটু চা গরম করে খেয়ে নিই। যা ঠান্ডা পড়েছে, বারবার একটু চা খেতে হচ্ছে। লাল চা করে রেখেছি, এবার চা খাবো। চাটা গরম হোক, চাটা খেয়ে নিই, তারপর আবার সে ওইদিকে আবার ওইদিকে যাচ্ছে নাকি?
বদমাইশি, কী অবস্থা, সব জিনিসপত্র নষ্ট।
ভালো তো লাগে না।
হ্যাঁ যা, ওটা তোর, যা।
আমার এটা
একটা নিয়েছো তো রুটি, বেশি খাবো না।
হ্যাঁ দুটো,
খাই না দিচ্ছি আমি।
আপনাদের দেখিয়েছি রান্না বান্না, তারপরে একটু ব্যস্ত ছিলাম, অনেক জায়গায় গেছি,
ভালো করে।
হ্যাঁ খেলা করো,
ব্যাংকে ট্যাঙ্কে গেছি, তারপরে একটু পৌরসভায় গেছি, এখানে ওখানে গেছি, খাওয়া দাওয়া করেছি, অনেক বেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। কাজকর্ম সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যা দিয়েছি, শুয়েছিলাম, খুব ঠান্ডা লাগছে। তারপরে এই যে বৌমা এখন চা রুটি দিল, চা রুটি খাবো। হ্যাঁ পড়ে যাবি, হ্যাঁ চাটা খাবো।
তাই খেয়ে নাও, আমি যাই ওদিকে ভাত বসাই।
এখন ভাতটা বৌমা করবে।
এখন একটু ডালিয়ার খিচুড়ি করব, সোনা খাবে। আর এখন একটু গরম গরম ভাত করব, চপ দিয়ে খাবো আমরা, তারই এখন ব্যবস্থা হচ্ছে। রান্না হচ্ছে এখন আবার এই দশটার সময়?
কিছুই রান্না করছি না, দুপুরবেলা তো ঠিক মতন কিছু রান্না বান্না হয়নি কিছু, আর আপনাদের অত ভালো দেখাতে পারিনি। এখানে আছে এই যে ছোটো ছোটো লোটে মাছ, এগুলো তো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে এই যে আটা দিয়ে ধনে পাতা, লঙ্কার গুঁড়ো, হলুদ, কালো জিরে সব দিয়ে এটা মেখে রেখে দিয়েছি। এইবার লোটে মাছ দিয়ে এটাকে চপ বানাবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হোক, তেল দিয়ে দেবো।
এখানে তো বেসনের বদলে আটা দিয়েছো না?
হ্যাঁ, আমি আটাটা দিয়েই করি বেশি, ভালোই লাগে, বেশ মুচমুচেও হয়।
ছোট ছোট এগুলো দিয়ে চপ করলে ভালো হবে, তরকারি করলে বেশি ভালো হয় না। গরম গরম ভাত এখন আর এই দিয়ে খেয়ে নেবে।
হুম।
হয়ে গেছে আমার এগুলো ভাজা। এরকম করে আমি সবগুলো ভেজে নেব। এখন আর ভাজবো না, এ কটা খেয়ে নেবে। বৌমা এখন ভাত খাবে, আর ছেলে দুটো যদি খায় খাবে, পরে ভাত খাওয়ার সময় আবার ওগুলো করে নেব। তরকারি খেতে ভালো লাগে না, হয় ঝুরি ভাজা, নাহলে এরকম করে ভেজে গরম ভাত দিয়ে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। রাত্রেবেলা এখন গরম ভাতে খাবে এগুলো। এখন শুধু শুধু করে দিলাম দুটো খাক, পরে এই যে এখানে আছে আবার পরে করবো, তাহলে পরে ওরা আবার ভাত দিয়ে খেয়ে নেবে। তাহলে চপটা কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন, একটু অবশ্যই জানাবেন। আর ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখলাম। আগামীকাল আবার নতুন কোনো পর্ব নিয়ে আপনাদের সামনে আসবো। আপনারা একটু লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। জয় গুরু।